আমডাঙ্গায় শাসক নেতাকে শাসন পুলিশের, রাস্তায় ফেলে তৃণমূল নেতাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। এমনকি মারধরের পর চিকিৎসার সুযোগ না দিয়ে থানায় বসিয়ে রাখা হয়, এমনটা অভিযোগ সামনে আসছে। এই অভিযোগ করেছেন আমডাঙ্গার আইএনটিটিইউসি সভাপতি মোস্তাক আহমেদ মণ্ডল। এরপরই পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দেখায় শাসক শিবির। আগুন জ্বালিয়ে কিছুক্ষণের জন্য অবরোধ করা হয় জাতীয় সড়কও। আহত বাইক চালককে উদ্ধার করতে গিয়ে আক্রান্ত হওয়ায় লাঠিচার্জ, প্রতিক্রিয়া পুলিশের। দুটি ছবি আপনাদের সামনে রেখেছি। আমডাঙ্গায় শাসক নেতাকে পুলিশের মারধরের অভিযোগ এবং সেই ঘটনায় প্রতিবাদে বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের।
কোনো পরিকল্পনা বা
না, আমি এর মধ্যে কোনো চক্রান্তর গন্ধ পাচ্ছি না, কিন্তু আমাকে মারা হলো কেন এটা একটু একটু মানে জানতে, একটু বুঝতে সময় লাগবে যা জানতে, এবং এর বিচারটা আমি চাই।
তার বিচার আপনি চাইছেন?
পুলিশ কেন আমাকে মারলো?
ঠিক।
এবং আমি থানার মধ্যে আমাকে লকাপে দেবে, আমি ওখানে কথা বলার পরে টেবিলের সামনে বসালো। টেবিলের সামনে বসানোর পরে আমি বারবার বলেছি আমার গায়ে সারা গায়ে হাতে যন্ত্রণা হচ্ছে, আমি ট্রিটমেন্ট করব।
মেডিকেল ট্রিটমেন্টও করায়নি।
আমাকে আধ ঘন্টা চল্লিশ মিনিট বসিয়ে রাখলো, আমাকে ট্রিটমেন্ট করালো না। আমি বাধ্য হয়ে amdanga হসপিটাল থেকে এসে এখন এই নার্সিংহোমে এসেছি এক্স রেটা করানোর জন্য।
সব ঘটনায় মোটামুটি হতচকিত আপনি যে কিভাবে এরকম হতে পারে,
মানে এটা করার পিছনে কি কারণ সেটা আইসি ছাড়া কেউ জানে না।
পরিষ্কার না।
আমডাঙ্গায় শাসক নেতাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধরের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদে বিক্ষোভ করেন তৃণমূল কর্মী সমর্থকদের একাংশ। যদিও পুলিশের তরফ থেকে প্রতিক্রিয়ায় বলা হয়েছে, আহত বাইক চালককে উদ্ধার করতে গিয়ে আক্রান্ত হওয়ায় লাঠিচার্জ করা হয়েছে।
আমার মতে বলে যদি যেখানেই হোক, সে দরকার হলে ওখানেও তো এসি ঘরে।
মার খেলো মুস্তাক। পুলিশ পুলিশ বিনা পার্থ ভৌমিককে, মুস্তাকের মতন ছেলে অত ভালো সংগঠক তাকে মারতে পারে? পুলিশকে তো ইনস্ট্রাকশন দিয়ে মার খাইয়েছে, আবার গিয়ে ওখানে ওকে চমকিয়ে এ করবে যে আমি তোমার তোমার জন্য লড়াই করছি। এতে মুস্তাক মতন যারা সংগঠন করার লোক আছে তাদের তো বোঝা উচিত কে পার্থ ভৌমিক কারো না। পার্থ ভৌমিকের সবথেকে বেশি ক্ষতি পার্থ ভৌমিক করে নিজের দলের লোককে, কাউকে পুলিশকে দিয়ে ফাঁসিয়ে, কাউকে পুলিশকে দিয়ে হ্যারাসমেন্ট করে, কারো বাড়ি দখল করিয়ে, কারো বাড়ি ভাঙচুর করিয়ে, আর উল্টে বলে গুন্ডারাজ শেষ করব।
আমি যা বলার এসপি ম্যাডামকে বলেছি, আমি সুবিচার পাবো আশা করি।
আচ্ছা আচ্ছা, হুম, একটু অশান্ত হয়ে গেল আমডাঙ্গাটা আবার দেখা যাচ্ছে।
না, আমার এমনি আমি এসপি ম্যাডামকে বলেছি।
আচ্ছা আচ্ছা।